Hello what's up guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। Fahim vlog থেকে আপনাদেরকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে আবার ব্লগ শুরু করে দিলাম। গাইজ, এখন বাজে সকাল 7টা। আজকে আমি সকাল 7টা থেকে ব্লগ শুরু করে দিলাম। আজকে আমার কাজে যেতে হবে গাজীপুর, অনেক দূরে, তাই আর কি সকালে ভোরে না গেলে আমার যেতে যেতে অনেক লেট হয়ে যাবে। তো কালকে আমি ঢাকা আসছি, আর রাতের কাজ এখানে, মানে রাতের কাজ এখানে শেষ করে এখন আমি মানে সকালে গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তো যেতে যেতে প্রায় আমার 11টা বেজে যাবে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। তো গাইজ, আমি বাসা থেকে বের হয়ে গেছি। গাইজ, সকালের ওয়েদারটা খুব জোস, যা বলার মতো না। আর ঢাকা বলতে কথা গাইজ, এখনো কোনো রাস্তাঘাটে একটা মানুষ নেই। হ্যাঁ, এখন সবাই সবার মতো ঘুমাচ্ছে, কিন্তু সকালের ভিউটা মানে খুব অস্থির। এখন কোনো গাড়ি ঘোড়াও দেখছি না, একটা রিক্সা দরকার ছিল। তো পুরো রাস্তায় খালি, কোনো মানুষ নাই, একটা কুকুরও নেই রাস্তায় আজকে। তো গাইজ দেখেন, সবাই সাথে থাকেন যে আমি গাজীপুর কি কাজে যাব। অবশ্য আমার একটা ব্লগ ভিডিও এটার করা আছে যে আমি গাজীপুর কি ভিডিও মানে কি কাজে যাই, এটার জন্য আলাদাভাবে একটা ব্লগ করা। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন।
তো গাইস, আমি বাসা থেকে বের হয়ে আর কি গাড়িতে উঠে ঘুমায় গেছিলাম। পরে আমি ঘুম থেকে উঠে দেখি যে আমি কুড়িল বিশ্ব রোডে এসে পড়ছি। তো কুড়িল বিশ্ব রোড থেকে আমার ডাইরেক্ট ময়মনসিংহের বাসে উঠতে হবে। তাই আর কি আমি কুড়িল বিশ্ব রোড নেমে আর কি রেল গেট দিয়ে আর কি রেলওয়ে পার হয়ে এখানে এই যে কিছুদিন আগে যে একটা ভাই মারা গেল রেলওয়েতে, তো এখানে ছিল আর কি কুড়িল বিশ্ব রোড। আমি ওই যে আর কি যে কুড়িল বিশ্ব রোড, তো এটা পার হয়ে এখন আমি এই পার চলে আসছি। এখন আমি এই পার থেকে আর কি ডাইরেক্ট ময়মনসিংহের বাসে উঠবো। তো আমার ফ্যাক্টরিটাই পড়ছে ময়মনসিংহে আর কি, গাজীপুর মাওনা বলে আর কি। তো আমি মাওনার ওখানে যাব। তো আমার আগে যেতে হবে রাস্তার ওপার, ওপার গিয়ে তারপর আমার গাড়ি নিতে হবে। তাই আমি ওই পার আস্তে আস্তে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আপনাদের কাছে আমি এগুলো শেয়ার করি। আর ওই পার গিয়ে আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কারণ ওই পার গিয়ে আর কি এত সকালে গাড়ি পাওয়া যায় না। তো অনেকক্ষণই প্রায় 20-25 মিনিটের মতো দাঁড়াইছিলাম, তারপর একটা গাড়ি আসছিল, তারপর আমি ওনার সাথে কথা বলে তারপর আর কি উঠে যাই। তো আমি ময়মনসিংহ যাই, এটার একটা ব্লগ দেওয়া আছে আপনাদের মাঝে, তাই আর কি আমি নতুন করে আর ওই ভিডিও বা ওই ইয়েগুলার কাজগুলা ভিডিওগুলা করি নাই। এই কারণেই করি নাই যে ওইগুলা মানে একবার দেওয়া আছে, আবার যদি এটা দিই, এটার জন্য আর কি এটা দিই নাই। তাই আশা করি আমি আবার যখন যাব তখন আর কি ওই ভিডিওটা দিব, আপনাদের মাঝে তুলে ধরবো আবারও। তো গাইস, আমি ময়মনসিংহ থেকে আবার চলে আসছি। তা আসার পরে এখন আমার এখান থেকে অটো দিয়ে যেতে হয়, তাহলে অটো দিয়ে যাচ্ছি আর রাস্তাঘাটও একটু মানে কাজ ধরছে ভাঙাচোরা, তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে আর কি। তারপরে আমি আস্তে আস্তে যাচ্ছিলাম।
গাইস, চলে আসলাম আমরা। এটা আর কি গাজীপুর মাওনা বলে আর কি। এখানে কিছু ঐতিহ্য হয়েছে যে আপনার মাটির ঘর আছে আজব দিয়ে, আরো মানে ভিউ, কঠিন ভিউ, আরো অনেক কিছু। এইখানে আমার মানে সবচেয়ে বেশি পছন্দ হয় এটাই যে এখানে কিছু মাটির ঘর, তারপরে আবহাওয়া, তারপরে গাছপালা, মানে খুব মানে বলার বাইরে। এখানে আমি প্রায় ছিলাম আগে 1.5 বছরের মতো। তারপর আমি এখান থেকে চাকরিটা ছেড়ে আর কি চলে যাই। চলে যাওয়ার ক্ষেত্রে তখন আমার আর কি যে কাজগুলো আমি করি সেই মানে কাজটা এই লোকটার মানে হয় নাই, পরে তার সাথে আমি আবার কন্ট্যাক্টে আর কি কাজে আসি এখানে। এখানে আমি থাকি না, তো আগে এখানে আমি 1.5 বছরের মতো ছিলাম। তখন এখানে থাইকে আর কি আমি জব করতাম। তাহলে এলাকা আমার অনেক বেশি চিনা জানা, অনেক পরিচিত আছে। তো এখানে সবচেয়ে বেশি আমার ভালো লাগতো শুধু আপনার যে মানে মাটির ঘর, তারপরে আরো অনেক কিছু, মানে যত রকমের আর কি। এই যে দেখেন মাটির, এই যে মাটির ঘর গাইস, এটা 90% আর কি মাটির ঘর, মানে বেশিরভাগই মাটির ঘর, অল্প কিছু হয়তো আর কি টিনের বেড়া কি আবার অল্প কিছু মানে একদম কম বিল্ডিং আছে, বিল্ডিং খুবই কম। আমার মনে হয় এখানে ঐতিহ্যবাহীটাই মাটির ঘর। আর আজ অব্দিও মাটির ঘর আছে, এটা তো ভাবাটা অনেক ইয়া যে এখনো মাটির ঘর পাওয়া যায়। হয়তো এটা আগের কালের মানুষরা দেখছে বা তারা এটার ভিতরে থাকছে। আমরা তো এগুলা পাওয়ার কথা ছিল না, কিন্তু আমরাও দেখছি মাটির ঘরগুলা। আর আমার এখানে যারা পরিচিত আছে তাদেরও মাটির ঘর, তাদেরকে আমি একদিন জিজ্ঞেস করছিলাম যে ভাই মানে মাটির ঘরে থেকে আপনাদের কি মজা বা কেমন লাগে, কি আসে বিষয়। পরে বলছে যে মাটির ঘরে নাকি কোনো গরম লাগে না, সব সময় ঠান্ডা থাকে। গাইস লিচু দেখেন, তো মাটির ঘর ঠান্ডা থাকে আর গরম তেমন লাগে না। আর এখানে লিচু গাছ দিয়ে তো ভরা গাইস, লিচু লাল হয়ে আছে। গাজীপুরে তো লিচুর জন্য সেরা। এই যে দেখেন গাইস রাস্তার লগে লিচু গাছ তো আছে, ভালোই দেখা যায়। আরো অনেক লিচু গাছ আছে, অভাব নাই তো। তো আগে আমি যেখানে ওদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গেলে আরো বেশি, কিন্তু এদিকে তো অনেক দেখা যাইতেছে। ছোট ছোট গাছে কতগুলা হয়েছে। তা আমিও প্রায় আমার ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি। দেখি যায় মানে একটা কাকির একটা কাকা আছে, একটু তাদের সাথে দেখা করতে হবে। যে তাদের সাথে দেখা করে দেখি তাদের বাসায় লিচু গাছ আছে আমার জানা মতে, তাহলে তাদের বাসা থেকে লিচু খেতে হবে। এটা একটা মাদ্রাসা না? হ্যাঁ, একটা মাদ্রাসা। এখানে কাঁঠালও দেখা যায় অনেক, লিচু অনেক দেখা যায়। তো গাইস সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। গাইস গাছের থেকে লিচু পেড়ে খাওয়া কি স্বাদ বলার বাহিরে। এই যে দেখেন লিচু একদম সাথে সাথে, কিন্তু একটু চুকা, আর কিছুদিন পরে হয়তো মিষ্টি হয়ে যাবে এটা। অনেক লিচু গাইস মাশাআল্লাহ।
এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ধরে ধরে খেতে হয়। এগুলো একটু চুকা লাগবে, কিন্তু একটু লালসা লালসা যেগুলো, এটা আবার একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে সবই কাঁচা। এই গাছের কিছু লিচু পাকছে। এই যে দেখেন গাইস, এই যে লিচু ছেড়ে খাওয়া খুবই মজা। গাইস, টক ঝাল মিষ্টি, চুকাও মিষ্টি, ভালোই লাগে। আবার ওয়েদার গরম, সেই স্বাদ গাইস। তো সবাই সাথে থাকেন, আরও কিছু কিছু নতুন নতুন কিছু আপনাদের মাঝে আপডেট দিব। তো সবাই শেষ পর্যন্ত না থাকলে সব মিস করবেন। তো সবাই সাথে থেকে আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন।
তো গাইস আমার কাজ শেষ, তো এখন আমি আবার চলে যাব আমার বাসার গন্তব্যে। তো প্রায় বিকাল 5টার মতো বেজে গেছে, তো আমার কাজ শেষ হইতে হইতে। তো এখানে যে আমি অনেকক্ষণই বসেছিলাম, অনেক আড্ডা দিছি, লিচু বাগানে ছিলাম আর অনেক কিছুই।
গাইস প্রচন্ড গরম, যেই গরম পড়ছে। তো আঙ্কেলকে বলে দিয়েছিলাম ফ্যান ছেড়ে দেওয়ার জন্য, তো ছেড়ে দিয়েছে। আঙ্কেল অনেক ভালো, প্রচন্ড গরম। আর এখন আমার কাজ শেষ হয়ে গেছে, তাই আর কি আমি কাজে থেকে বের হয়ে গেছি। এখন আমি চলে যাব আমার গন্তব্য, আমার বাসায়। তো আমি বাসায় যাবো এখন, যাই দেখবো আম্মু, খালামুনি, খালাতো ভাইরা কি করতেছে। আর এই জায়গাটার যে লিচু বাগানগুলো দেখছি গাইস, তাদেরকে বলে গেলাম কিছু লিচু দেওয়ার জন্য, রাখিয়ে দিবে আমার জন্য। আর সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আশা করি সবার কাছে আমার ব্লগগুলো ভালো লাগে আর ভালো লাগবে। যদি আমার ব্লগে কোনো ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো হ্যালো গাইস, আমি রাত্রে বাসায় আসতে আসতে প্রায় 11টার মতো বেজে গেছে। তো আমি ফাইনালি বাসায় চলে আসলাম, রাত 11টা বেজে গেছে গাইস। তো সারাদিন ভালোই দিনটা কাটলো, কিন্তু অনেক খারাপ লাগছে যখন আর কি আসার পথে অনেক রাস্তায় জ্যাম ছিল আর প্রচুর খারাপ লাগতেছিল, মাথা অনেক ব্যথা করতেছিল। তো ওইখানে এই জন্য আর ভিডিও করা হয় নাই, তো ডিরেক্টলি আমি বাসায় চলে আসছিলাম। তো বাসায় এসে আমি ফ্রেশ হইলাম, তারপর একটু চুল কাটতে গেছিলাম, চুল কেটে আসলাম। তো এখন প্রায় 11:30টার মতো বাজে।
তো গাইস সারাদিন যা করলাম আর সবচেয়ে ভালো লাগছে এই গাজীপুর আপনার লিচু বাগানে গিয়ে। আর মানে লিচু এখনো পাকে নাই, তাই একটু চুকা চুকা লাগছে, কিন্তু লিচুগুলো খুব মানে আরেকটু মানে আমাকে বলছিল যে আর 7-10 দিন গেলে আর কি লিচুগুলা পেকে যাবে, তখন নাকি মিষ্টি লাগবে। কিন্তু তারপর এখন একটু একটু মিষ্টি, কিন্তু বেশিরভাগই চুকা। তো ওইখানে মানে থাকতে থাকতে আর কি তাদের সাথে পরিচয় হওয়ায় আর কি লিচু নিয়ে বা কাঁঠাল নিয়ে এটা ওইটা নিয়ে তাদের সাথে আমার অনেক ভালো একটি সম্পর্ক হয়ে যায়। তো তারা আমাকে ছেলের মতো জানে। ওখানে একটা কাকার একটা কাকি আছে, সে আমাকে অনেক ভালো জানে তার ছেলের মতো। তার ছেলে নাই, চারটা মেয়ে, একটা ছোট একটা ছেলে, কিন্তু আমাকে আরেকটা ছেলের মতো জানে, তাই আর কি আমাকে অনেক ভালো জানে গাইজ। তো তাদেরকে জানাই আমার থেকে অনেক ভালোবাসা আর দোয়া। আর আমি বলছি তাদেরকে আমার বাসায় আসার জন্য, এখন তারা কবে আসে আমি জানি না, আমাকে বলছে যে ঈদের পর তারা আসবে। আর আজকে আমি সারাদিনটা অনেক ভালোভাবে কাটাইছি মানে। আর সব থেকে বেশি আমি আজকে মিস করছি আমার পাখিগুলাকে আর সেই হুমায়রাকে, যাকে নিয়ে আমি প্রতিদিনই ব্লগ ভিডিও করি, তারে মানে আজকে আমি অনেকটা মিস করছি। আর তার থেকে বেশি মিস করছি আমার পাখিগুলারে আর এই যে আমার মাছটারে। তো মাছগুলা কি করছে না করছে, কখন আদার দিছে পাখিরে, কখন কি করলো না করলো, এটা আমি দেখতেই পারি নাই। আর প্রতিদিন তাদেরকে না দেখলে আমার একদমই ভালো লাগে না, তো তাদের জন্য আমার অনেকটাই খারাপ লাগে। আর যখনই মিস করি বা অনেক মনে পড়ে তাদের কথা, তখন আমি আমার বোনকে ফোন দিই, ফোন দিয়ে জিজ্ঞেস করি যে ও কেমন আছে, ওরা কি করতেছে, ওকে আদার দিছস কিনা, মাছের কি অবস্থা, কারেন্ট আছে কিনা, অক্সিজেন চলে কিনা, আর কি নানান কথা ওদেরকে আমি ওগুলো নিয়ে জিজ্ঞেস করি। তো ওদের যখন আমি মিস করি বা আমার ভালো লাগে না, তখনই আমি মাকে বা ছোট বোনকে কল দিই, কল দিয়ে এগুলো জিজ্ঞেস করি। আর খালাতো ভাইও আসছে, তারে সময় দিতে পারতাছি না, এটা নিয়ে অনেক মানে মনটা খারাপ যে কিছুদিন আগে আমার কাজ খুব কম ছিল, তখন আসে নাই, তো এখন আসছে, এখন আমার কাজের চাপটা একটু বেড়ে গেছে, তাই আর কি ওর লেগে একটু খারাপ লাগে। আবার খালামণি আসছে, তাদের নিয়ে কোনো কোথাও ঘুরতে যেতে পারতাছি না। আর কি বলবো গাইস, নিজের থেকে অনেকটা খারাপ লাগতেছে। তার আমার মা একটু অসুস্থ, এটা আপনারা জানেন, তো আমার মার জন্য সবাই একটু দোয়া করবেন। মানে আগের থেকে মা এখন একটু আলহামদুলিল্লাহ একটু ভালো আছে, আর তারপর আপনারা একটু দোয়া করেন গাইস। আর আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য সবাই আপনারা দোয়া করবেন যারা আমার ব্লগ ভিডিও দেখেন। আর আপনাদের জন্য আমরা দোয়া করব, আপনাদের ফ্যামিলি বা আপনার পরিবার সবাই যেন আল্লাহ তাআলা সবার ফ্যামিলিকে ভালো রাখে। আর যদি আমার ব্লগে কোনো ভুল হয় বা কোনো খারাপ কোনো কথা হয়ে যায় বা ভুলবশত অনেক কিছু বলে ফেলি, দয়া করে আপনারা আমার ভিডিওটা মানে মাফ করে দিবেন, মানে খারাপ উদ্দেশ্য বা খারাপ ইয়েতে নেবেন না। আর সবাই like comment share করে দিবেন বেশি বেশি করে। আশা করি তো সবার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে বা ভালো লাগে বিধে আমি ব্লগগুলো করি। তো আমি তো ফ্যামিলি ব্লগ করি, তাই আর কি ফ্যামিলি সবাইকে নিয়ে আমি ব্লগ ভিডিওগুলো করি। তো গাইস, যদিও আমি মানে ছোট মানুষ, এখনও এমন কিছু বুঝি না, যদি ভুল হয়ে যায় ব্লগ ভিডিওর ভিতরে তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, like comment share করে দেবেন। তো গাইস, অনেক রাত হয়ে গেছে, তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে দেখা হবে। তো কালকেই আবার আমার নেক্সট ব্লগ চলে আসবে। তো ফাইনালি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।